আমি রাস্তায় শুনলাম যে শক্তিপুরে কিছুটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি, যে সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি হয়েছে, তার কারণে কিছু লোক আহত হয়েছে। আমি মালদা থেকে ফিরতে ফিরতে রাস্তা থেকে যখন শুনলাম, তখন প্রথম আমি নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছি। নির্বাচন কমিশন আমাকে বলেছে যে সেখানকার ব্যাটালিয়ন পাঠানো হয়েছে, একটা ব্যাটালিয়ন এক্সট্রা মালদা থেকে আসছে, একটা ব্যাটালিয়ন এক্সট্রা ব্যারাকপুর থেকে যাচ্ছে, তাই সেখানটায় আমরা ব্যাটালিয়ন পাঠাচ্ছি। আমি ওখানকার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছি, স্থানীয় প্রশাসন তাদের অপদার্থতা আমি সেখানটায় অভিযোগ করেছি, তাদের অপদার্থতার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে।
যেভাবে লোকসভার বিরোধী দলনেতা তার এবার সিট জিতার জন্য যেভাবে মাদ্রাসা মাদ্রাসায় গিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, আর তার পরিণাম হয়েছে আজকে রেজিনগর, বেলডাঙ্গা, মির্জাপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় মুর্শিদাবাদ জেলায় যেখানে প্রতি বছর রামনবমী থেকে শিব পুজোর চড়ক একসঙ্গে ঘাড়ে ঘাড়ে হাত দিয়ে ঐক্যের মধ্যে ধর্ম বিদ্বেষ না করে একসঙ্গে সব ধর্মের সমানভাবে আমরা চলতাম, সেখানে অধীর বাবু নিজে এখানে উস্কানিমূলক মন্তব্য করে গন্ডগোল পাকিয়েছেন।